হঠাৎ করেই বাসায় মেহমান এসেছে, এখন তাদের আপ্যায়ন করার জন্য আজকে পাবদা মাছের পাতুরি করব। হঠাৎ করে যেহেতু মেহমান এসেছে, তাহলে তাদের জন্য আজকে আমি খুব সহজে এই পাবদা মাছের রেসিপিটা করে নেব। আসসালামু আলাইকুম সবাইকে। এই পাবদা মাছের রেসিপিটা এত বেশি মজা,
একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। বাসায় যেই মেহমান এসেছে তাদের তো অনেক বেশি ভালো লেগেছে। তারা যেহেতু হঠাৎ করে এসেছে তাই মাথায় এই রেসিপিটাই আসলো, যাতে একটু মজা হয়, তারা তৃপ্তি সহকারে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারে। দুপুরবেলা দেখবেন ঝাল ঝাল কিছু খেতে খুব ইচ্ছে করে, এই গরমের মধ্যে এই রেসিপিটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। পাবদা মাছের পাতুরির জন্য এখানে লাগবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিবেন, আর মরিচ বাটা দিলে ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো টমেটো আর হচ্ছে সব কিছু দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি মশলাটা, একটু সরিষার তেল দিয়ে। তারপর ধুয়ে রাখা আমি যে পাবদা মাছ, এখানে আমি ছয়শো গ্রামের মতো নিয়েছি পাবদা মাছ, এগুলোকে সুন্দর মতো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর মধ্যেই অনেকটা সময় একটু ঢাকনা দিয়ে রেখে ডেকে রেখে দিব, আর হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব। এই পানির মধ্যে কিন্তু রান্নাটা হবে। আবারও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলের উপরে যে কোনো রান্নাই কিন্তু অমৃত হয়, অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর এখন একটু সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে হাত দিয়ে একটু সামান্য পানি দিয়ে কিছুটা সময় রেখে দিচ্ছি। অন্যদিকে হচ্ছে আমি এখানে যেই পাতুরি বানানোর জন্য লাউ পাতা বা কুমড়া পাতা লাগবে, সেটা আপনারা পাশের বাসার খালা বা চাচি জেঠি যার থেকে পান না কেন নিয়ে আসবেন, নয়তো বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তারপর এখানে আমি এগুলোকে সুন্দর মতো একটা পাইপিনের মধ্যে দিয়ে উপর থেকে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে মাখানো যে পাবদা মাছটা রয়েছে সেটা আমি সুন্দর মতো ছড়িয়ে পাতাগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এর উপরও আবারও কয়েকটা পাতা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন যেভাবে আমি দিচ্ছি, আপনারা ঠিক এভাবেই দিয়ে নেবেন। দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুটা সময় রান্না করে নেবেন। যখনই দেখবেন পাতাগুলো উপর থেকে এভাবে কালো কালো হয়ে এসেছে, আর এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে, তখনই বুঝবেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন উপর থেকে পাতাগুলো তুলে নিচ্ছি, কারণ এই পাতাগুলো আর খাবো না, মানে রান্না করার জন্য পাতুরি বানানোর জন্য দেওয়া হয়েছে। এখন এই যে অনেক গরম, তাই ছুরির সাহায্যে একটা একটা পাতা উপর থেকে তুলে ফেলে দিব। তারপরে গরম গরম ভাত দিয়ে সেই স্বাদ করে খাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। এখানে কিন্তু লেবুটা দেওয়ার কারণে একটু টক টক ঝাল ঝাল, আর টমেটোটার কারণে একটু মিষ্টি মিষ্টি লেগেছে, এত বেশি মজা হয়েছে। দুপুরবেলায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, এভাবে আপ্যায়ন করতে পারেন, খুব সহজে অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারেন।